এই যে এগুলো হচ্ছে ফুল বক্স, 3 ইঞ্চি মোটা, এটা অরিজিনাল আকাশমণি।
ফুল বক্সের কি কাঠের তৈরি ছিল আর কত টাকা অ্যাডভান্স করতে হবে?
500 টাকা অ্যাডভান্স করলে যথেষ্ট ভাই। এই যে দেখেন আমার এই যে প্রতিটা ভিডিওতে আমি দেখাই যে আমি কিভাবে একটি মাল ডেলিভারি দিই বা প্রসেসিং করে দিয়ে দেখেন
এর সঙ্গে লাস্ট একটা ফিনিশিং দিয়ে দিচ্ছে, রং এবং বানিশ করে দিচ্ছে। এর সাথে গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছেন
ভাই। আকাশমণির সাথে 20 বছর লিখিত গুণ গ্যারান্টি সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশে হোম Delivery free.
এই যে দেখেন, এই যে শোকেস, একটা ড্রয়ার থাকবে, সোফা, এটা 2-2-1, 2 রাউন্ড ড্রেসিং, এটা আকাশমণি কাঠের ভাই।
চারটা পাল্লা থাকবে এবং নিচে দুটো ড্রয়ার থাকবে, নিতে পারবে। এই যে দেখেন,
এটা 4 পাল্লার চিটাগাং সেগুন, ভিতরে গামারি বাইরে সেগুন।
হ্যাঁ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবার চলে আসলাম মক্কা মদিনা ফার্নিচারে। আজকে দেখবো সিঙ্গেল সিঙ্গেল সব আইটেম, ফুল ভিডিওটা দেখবেন তাহলে সবকিছু বুঝতে পারবেন। আজকের ভিডিওতে সার্বিক সহায়তা করবেন জোবায়ের ভাই। জোবায়ের ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। ভাই ভালো আছেন?
আসিফ ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো ভাই আপনাকে দোয়ায়, প্রবাসী ভাইকে দোয়ায় আলহামদুলিল্লাহ ভালোই আছি ভাই।
আজকে ভিডিওতে কি কি কালেকশন দেখাবেন ভাই?
আমার ভিডিওতে প্রতিবার এই সবকিছু দেখানোর চেষ্টা করি, নতুন নতুন আপডেট দেখানোর চেষ্টা করি। ঠিক আছে, আপনি ফার্নিচারের জগতে যা যা দরকার আমি সবই দিতে পারবো ভাই।
প্রথমে কি দেওয়া শুরু করবেন?
একটা 3 ইঞ্চি ফুল বক্স খাট দিয়ে শুরু করি, মানে আমি হালকা পাতলা দেখাই যায়, সব তার এক ভিডিওতে দেখানো সম্ভব না।
হুম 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 ফুল বক্সের, হ্যাঁ হ্যাঁ,
এই যে এগুলো হচ্ছে ফুল বক্স, 3 ইঞ্চি মোটা, ঠিক আছে। এগুলো হচ্ছে ফুল বক্স আকাশমণি 3 ইঞ্চি মোটা, 6 ফিট বাই 7 ফিট।
কিং সাইজের হবে।
জি, এটা অরিজিনাল আকাশমণি।
এ কি কাঠের তৈরি ছিল? আকাশমণি।
জি, সম্পূর্ণ হাত নকশা ভাই, সম্পূর্ণ হাত নকশা।
অসাধারণ। কারো কাছ হাতে না মেশিনে ভাই? এই দেখেন কারো কাছ কিন্তু একবারে অসাধারণ লাগতেছিল, ফিনিশিংটা কিন্তু দেখার মতো ছিল।
জি জি, এগুলো অভিজ্ঞ মিস্ত্রি দিয়ে করা হয় ভাই।
এটা প্রাইস কত রাখছিলেন ভাই?
এটা 40,000 টাকা, 5,000 ডিসকাউন্ট, 35,000।
40,000, 5,000 ডিসকাউন্ট, 35,000।
এই যে দেখেন একটা আছে জোড়া কলস, এটাও 35,000।
এই দেখেন পাশাপাশি আরেকটা আছে জোড়াগুলো।
সারা বাংলাদেশ ফ্রি, নিজস্ব পরিবহনে হোম ডেলিভারি।
সেক্ষেত্রে কত টাকা অ্যাডভান্স করতে হবে?
500 টাকা অ্যাডভান্স করলে যথেষ্ট ভাই।
বাকি টাকা
মাল হাতে পাওয়ার পরে দেখে শুনে মিস্ত্রি দিয়ে যাচাই বাছাই করে রাইখা তারপর বাকি টাকা ড্রাইভারের কাছে দিয়ে দিবে।
মানে হাতে পাওয়ার পরে তারপরে টাকাটা দিয়ে দেবে।
জি জি ভাই, এই যে দেখেন আমার এই যে প্রতিটা ভিডিওতে আমি দেখাই যে আমি কিভাবে একটি মাল ডেলিভারি দিই বা প্রসেসিং করে দিয়ে দেখেন, এগুলো আমার এখন ডেলিভারি যাচ্ছে।
এর পাশাপাশি এগুলো ডেলিভারি যাচ্ছে। এই দেখেন এগুলো কিন্তু সব ডেলিভারিতে যাচ্ছে।
জি জি
এর সঙ্গে লাস্ট একটা ফিনিশিং দিয়ে দিচ্ছে, রং এবং বানিশ করে দিচ্ছে।
জি
এই দেখেন এগুলো কিন্তু সব ডেলিভারি চলে যাচ্ছে, সব ডেলিভারি চলে যাচ্ছে।
জি জি
এতে কত টাকা অ্যাডভান্স করছিলেন ভাইয়া?
ভাই 500 টাকা।
500 টাকা।
জি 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 ভাই, এটা 35,000, এটা 35,000।
বাকি টাকা ডেলিভারি মানে হাতে দেবে মাল হাতে পাওয়ার পরে। এর পাশাপাশি আরো কালেকশন ছিল ভাই। এই দেখেন
এই যে 3 ইঞ্চি নিম কাঠ, এটা 35,000।
নিম কাঠের সব 35,000, হোম ডেলিভারি থাকছে কিন্তু ফ্রি।
জি জি, এই যে লাভ মডেলের যেটাই নেন মাত্র 23,000।
এই দেখেন 23,000।
যে এটা 23,000, এটা 23,000, এগুলো 23,000।
এই যে যেটা নেবেন সাথে একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন।
জি, এই যে এই পাশে আছে এগুলো 23,000, এই যেগুলো 23,000, এই একটা আছে 23,000।
এই দেখেন, এই দেখেন এগুলো ফুল বক্সে হবে ভাই, সম্পূর্ণ full box.
জি, এগুলো head side leg side Same to same.
এর সাথে গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছেন
ভাই, আকাশমণির সাথে 20 বছর লিখিত গুণ গ্যারান্টি, আর সেগুলোর সাথে 30 বছর।
20 বছরের গ্যারান্টি থাকবে।
জি, একটা আছে 23,000, এগুলো হচ্ছে 23,000, একটা আছে 23,000।
এবার ভাই এই যে দেখেন, যেটা নেবে 23,000।
জি
কাজ কিন্তু একটা থেকে একটা আলাদা করা থাকবে, কিন্তু প্রাইস থাকবে সেম।
জি। আর এগুলো আছে সেমি বক্স, এটা আছে 20,000, এটা 20,000, এই যে এগুলো সেমি বক্স 19,000।
দেখেন এই দেখেন সেমি বক্স। 19,000 করে।
জি, এগুলো আছে যেটাই নেন 19,000।
এই যে দেখেন, এই দেখেন, দেখেন অনেক কালেকশন কিন্তু আছে।
জি জি,
এই দেখেন কারো কাছে কিন্তু সম্পূর্ণ আলাদা থাকবে, একটা থেকে একটা আলাদা ডিজাইন করা থাকবে।
শুধু ডিজাইনে একটু ভিন্ন থাকবে।
হ্যাঁ, কিন্তু প্রাইস থাকবে একদম সেম।
এই যে এখানে চারটে আছে ফুল বক্স আকাশমণির, এগুলো 23,000 টাকা।
এই দেখেন 23,000 টাকা।
হ্যাঁ, এই যে একটা আছে জোড়া লাভ, এটা 23,000। একটা আছে লাভ মডেলের 23,000।
দেখেন ডিজাইন গুলো দেখেন, অসাধারণ ডিজাইন করে রাখছে।
জি ভাই, এগুলো হাতে নকশা করা, ঠিক আছে।
হ্যাঁ, সম্পূর্ণ কিন্তু হাতে নকশা করে রাখছে।
জি জি, এগুলো দেখেন, একটা আছে হারমোনিয়াম, এটা 20,000, ফোম কাটিং 20,000, জোড়া ময়ূর 19,000, এগুলো 19,000 20,000 টাকাই ভাই।
প্রাইস থাকবে একদম সেম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখেন, এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সেমি বক্স 19,000 20,000, শুধু কারুকাজের একটু ডিফারেন্স আছে।
হুম হুম হুম, এই দেখেন 21,000 সূর্যমুখী মডেলের, অস্থির লাগতেছিল।
এই যে এগুলো আছে 21,000। জি, এটা আছে 21,000। জি, আর এই একটা আছে আপেল মডেল, এটাও 21,000।
হুম হুম হুম,
আর এগুলো হচ্ছে যে রাউন্ড মডেল 20,000, এগুলো 20,000।
20,000 করে। এই দেখেন যেটা নেবেন এটা 20,000 করে থাকবে।
জি জি ভাই, এই যে দেখেন এদিকে আছে সুকেস ওয়ার্ডরোব, সুকেস ওয়ার্ডরোব।
অসাধারণ লাগতেছিল। এই যে, এই যে,
এগুলো ভাই আবার ভিডিও কলে কল দিয়া দেখে যাচাই বাছাই করে সব সময়ের জন্য যেরকম সেল হয় আপনি ওরকম নিতে পারবেন। শুধু আমার ভিডিও কলে কল দিয়া দেখবেন, যাচাই বাছাই করবেন, মাল নিবেন, ঠিক আছে।
অসাধারণ।
এই যে দেখেন, এই যে সুকেস, যেটাই নেন মাত্র 24,000 টাকা।
এই যে 24,000 ক্যারি করার সুযোগ থাকবে তো।
জি জি, এটা আকাশমণি,
কি গাড়ি তৈরি হয়েছিল এগুলো কি কি গ্যারান্টি ওয়ারেন্টি দেবেন না?
20 বছর লিখিত, লিখিত,
লিখিত। ওরে ভাই, চারটা পাল্লা থাকবে এবং নিচে দুটো ড্রয়ার থাকবে, দুই পাশে আরো দুটো ড্রয়ার পাল্লা থাকবে।
একটা ডয়ার থাকবে। জি জি
অস্থির লাগতেছিল। এর প্রাইস কত বলেন ভাই?
ভাই, 25,000, 1,000 ডিসকাউন্ট, 24,000।
24,000।
আর
যতগুলো দেখছেন যতগুলো দেখবেন সব সেম প্রাইস থাকবে তো।
জি,
এই দেখেন অসাধারণ ছিল। এই যে পাশে,
শুধু এক সাল হচ্ছে 25,000, দুই সাল 26,000
হ্যাঁ দেখেন শুধু এক চালাটা একটু, দুই চালাটা একটু ডিফারেন্স থাকবে।
বেঁচে থাকবে
অস্থির লাগতেছিল, সম্পূর্ণ কারুকাজ কিন্তু হাতে করা।
ভাই। আর এই পাশে যা আছে সব একটু কম দামি, 13,000 টাকা ফুল বক্স, 16,000 টাকা ফুল বক্স, ঠিক আছে, 15,000 টাকা ফুল বক্স, মানে চাহিদা অনুযায়ী যত কালেকশন লাগে সব কালেকশন আমার কাছে আছে।
হ্যাঁ এই হ্যাঁ হ্যাঁ, সেক্ষেত্রে আপনার সাথে যোগাযোগ করতে হবে।
জি জি
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ইমো এবং হোয়াটসঅ্যাপের ব্যবস্থা আছে। ভাই সাথে ভিডিও কলের মাধ্যমে ভালোভাবে দেখে নিতে পারবে।
জি, এই যে সোফা, এটা 221, 311, যেটাই নেন মাত্র 23,000 টাকা।
এই যে দেখেন 23,000, সাথে তিনটে টি টেবিল থাকবে ফ্রি একদম।
জি, টি টেবিল থাকবো। জি, একদম ফ্রি ভাই, tea table free, delivery free, আপনার বাসায় বসে টেনশন মুক্ত পণ্য পাইতেছেন।
ওই ভাই কত বললেন প্রাইসটা? বাসায় থেকে অর্ডার করবে মাত্র 500 টাকা অ্যাডভান্স করতে হবে অর্ডারটা কনফার্ম করার জন্য।
জি জি জি, একটা আছে 2 রাউন্ড ড্রেসিং।
এর পাশাপাশি ছিল একটা, এই দেখেন দুইটা বেলকনি থাকতেছে কিন্তু, এই যে একটা এই পাশে কিন্তু একটা, এই যে আরেক পাশে কিন্তু আরেকটা বেলকনি থাকবে।
জি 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 জি,
অসাধারণ লাগতেছিল একদম। এটা কি গাড়ি তৈরি হচ্ছিল ভাই?
এটা আকাশমণি কাঠ।
আবার একের ভিতরে দুই আলমারি প্লাস ড্রেসিং টেবিল পেয়ে যাচ্ছেন।
জি ভাইয়া, ড্রেসিং টেবিল। জি,
এই দেখেন ভিতরে কিন্তু অনেক
আছে, পাল্লা আছে, মানে সিস্টেমের শেষ নেই ভাই।
ও একদম অসাধারণ লাগছে।
এটা হচ্ছে 20,000 টাকা, 1,000 ডিসকাউন্ট, 19,000 টাকা।
20,000, 1,000 টাকা ডিসকাউন্ট, 19,000, হোম ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি।
জি ভাইয়া, সারা বাংলাদেশ। এই যে দেখেন গোল্ড ডাইনিং, 8 কোনা।
কুরবানির আগে ডাইনিং টেবিল তো লাগবেই।
জি ভাইয়া, এটা হচ্ছে 8 কোনা ডাইনিং, এটা হচ্ছে 25,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 8 কোনা।
জি,
এই যে দেখেন ডিজাইন গুলো দেখেন, অসাধারণ ডিজাইন গুলো।
আর এটা নিচে হচ্ছে গোল্ড ডাইনিং।
এই যে দেখেন নিচে কিন্তু আরেকটা আছে, জায়গা স্বল্পতার কারণে দেখাতে পারছি না।
জি, এটা হচ্ছে 21,000 টাকা। ভাই আমার বললাম না আজকে হিউজ পরিমাণে কালেকশন, দেখেন ভিতরে আসেন। এটা 8 কোনা 25,000 আর 6 চেয়ারের।
কয় চেয়ারের হবে ভাই? 6 চেয়ারের 25,000।
হ্যাঁ, আর এই গোল্ড ডাইনিং যেটা, এটা হচ্ছে 21,000।
এই দেখেন গোল্ড ডাইনিং টেবিল। এই যে পায়াগুলো যে রাখছেন ভাই, এটা কি ফাঁপানো থাকবে না ডিল?
ভাই আমার এই যে হাত, না না, এটা আপনি ডিল করে নেবেন, এগুলো সলিড কাটে।
কোনো সমস্যা নাই তো?
না না ভাই, এটা 6 চেয়ার আকাশমণি।
এটা কয় চেয়ারের হচ্ছিল? এটা কি কাঠ তৈরি দিচ্ছিলেন? আকাশমণি কাঠের।
জি
মিস্ত্রি যাচাই বাছাই করে নিতে পারো তো,
ভাই, মিস্ত্রি আমার শোরুমে আনা দরকার নেই, আপনার বাসায় মাল যাবে, বাসায় যাওয়ার পরে মিস্ত্রি দিয়ে যাচাই বাছাই করে আপনি ঘরে তুলবেন মাল।
কোনো সমস্যা নাই তো?
না, মাল রিটার্ন।
তখন যদি আমি অন্য কাঠ পাই মাল রিটার্ন দিয়ে দেবো।
জি,
ওরে ভাই, এর পাশাপাশি আরো কালেকশন ছিল ভাই।
এই যে সেগুনের সোফা ভাই,
এই যে দেখেন, এটা কয় সিটের হবে ভাই?
2 2 1, 5 সিট, 5 সিটের।
2 2 1। সুন্দর, একবার অস্বাভাবিক লাগতেছিল ভিক্টোরিয়ার মডেলের।
এটা ভিক্টোরিয়া, এই যে সাইডে দেখেন, এটা হচ্ছে ভিক্টোরিয়া, সেমি ভিক্টোরিয়া বলে, চিটাগাং সেগুনের।
এই দেখেন দেখেন অনেক সুন্দর।
এটা হচ্ছে 48,000, 3,000 ডিসকাউন্ট, 45,000।
45,000।
আর এদিকে 2.5 ইঞ্চি ফিটনেসের কিছু ফুল বক্স খাট আছে, যেটাই নেন 50,000।
এই 50,000।
জি,
হেড সাইডে লেগ সাইড কিন্তু সেম কাজ করা থাকবে।
সেম টু সেম।
ও অসাধারণ লাগতেছিল ভাই।
এই যে এদিকে দেখেন ড্রেসিং টেবিল ভাই, এগুলো হচ্ছে একবার আন্দার আলমারি সিস্টেম। এই যে দেখেন আলমারি সিস্টেম, একের ভিতরে।
একের ভিতর দুই রাখছেন।
জি
এই যে দেখেন ভিতরে কিন্তু অনেক জায়গা রাখছে, এই দেখেন দেখেন অনেক জায়গা আছে কিন্তু, একদম অস্থির লাগতেছিল।
জি ভাই,
এর প্রাইস কত রাখছিলেন ভাই?
মাত্র 16,000 টাকা, 1,000 ডিসকাউন্ট, 15,000 টাকা।
15,000 টাকা।
একটা আছে এটা 15,000, এই যে একটা আছে এটা 11,000, একটা আছে 15,000, এটা আছে ওয়ার্ডরোব প্লাস ড্রেসিং টেবিল, এটা 15,000।
এই যে 11,000। এই দেখেন এটা কিন্তু 15,000। এই যে
ভাই এই যে দেখেন সেগুন কাঠের ডাইনিং টেবিল।
সেগুন কাঠের ডাইনিং টেবিল।
জি জি, এটা হচ্ছে ভিক্টোরিয়া ডাইনিং, এটা 6 চেয়ার
এই যে দেখেন, ওরে ভাই, উপরে ভাই উপরে কি ফাঁকা থাকবে নাকি গ্লাস করা থাকবে?
গ্লাস ভাই, 10 milli glass.
কয় মিলি গ্লাস থাকবে এটা? 10 milli glass.
জি
ওরে ভাই, ভিতরে তো অনেক মানে কাঠ দিয়ে অনেক খোদাই করে রাখছেন।
ভাই, এটা 6 6 পায়া।
6 পায়া।
জি, এগুলো ডিল করে নেবেন ভাই, আপনি বাসা যাবে মেশিন দিয়ে ডিল করে মাল রাখবেন।
ওরে ভাই অসাধারণ। কয় চেয়ারের হবে ভাই?
এটা 6 চেয়ার।
6 চেয়ারের।
জি ভাই, এটা ডিজাইন না, এটা হচ্ছে যে ছোটটা ডিজাইন, ডিজাইন আমি দেখাইতেছি।
ওই চেয়ারের ডিজাইন গুলো দেখেন, পুরো অস্থির ডিজাইন।
আসেন।
এই দেখেন এই দেখেন চেয়ারে কিন্তু অনেক কাজ করে রাখছে।
জি জি আসেন।
এগুলো রং অবস্থা রাখছেন, রং মালিশ করে দিবেন না?
একবারে রং বানিশ ছাড়া, আমার সেগুন মাল সব রং বানিশ ছাড়া ভাই, সব আমার, সব আমার রং বানিশ ডেলিভারি যাবতীয় যত খরচ সব আমার।
রং মালিশ করে দিবেন, সে খরচ কার হবে? এই পাশাপাশি আরো কালেকশন দেখবো আমরা। দেখেন কালেকশনও কিন্তু আজকে ভরপুর করে রাখছে।
জি ভাই, বললাম না আমি এই কালেকশন দেখাইলে আপনার একদিনে পুরো শেষ করতে পারবো না।
এই দেখেন,
এটা হচ্ছে আমার সেগুনের কালেকশন, এই যে সেগুনের চেয়ারের ডিজাইন ভাই দেখেন।
এই দেখেন সেগুন, এই যে ডিজাইনটা চেয়ারে দেখেন অসাধারণ কারুকাজ করে রাখছিল কিন্তু।
জি,
এই দেখেন এটা তো র অবস্থায় রাখছে, সম্পূর্ণ রং মালিশ করে দেবেন।
একবারে রং বানিশ ছাড়া রাখছি ভাই।
জি জি একদম।
এর পাশাপাশি আলমিরা দেখছিলাম ভাই।
রং বানিশ এই যে রং বানিশ ছাড়া দেখেন 3 প্যাডের, এটা 3 প্যাডের, যেটাই নেন 3 প্যাডে যেটা নেন 45,000।
45,
জি, আর এই যে 4 পাল্লার সুকেস, এটা আছে যে 45,000।
এটা 45।
যে এখানে কয়েকটা আছে দেখেন, আপনি যেটা পছন্দ হয় 45,000।
এই দেখেন পাশাপাশি আরো আছে, এগুলো তো গ্লাস লাগান নাই ভাই, সাইড লাগাই দিবেন তো।
জি ভাই, সব লাগাই দেবো আমি। জি, মাত্র 45,000।
এটা প্রাইস কত বললেন? 45,000। যেটা নেবেন ভিউয়ার্স শুধু 45,000 টাকা।
জি, একটা আছে, এটা 45,000।
এই দেখেন পাশাপাশি আরেকটা আছে, এটা কত বললেন ভাই?
ভাই এটা 4 পাল্লার চিটাগাং সেগুন, ভিতরে গামারি বাইরে সেগুন, এগুলো 45,000।
হ্যাঁ 45,000।
জি ভাইয়া, এই যে দেখেন সারা বাংলাদেশ।
হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকছে কিন্তু।
এই যে দেখেন ড্রেসিং টেবিল, এটা হচ্ছে রাউন্ড মডেল, এখানে টিকটক লাইটও থাকবে ভাই।
এই যে দেখেন, হ্যাঁ টিকটক live থাকবে, টিকটক করলে ভাইরাল পুরা।
জি ভাইয়া, জি
ওরে ভাই, এর ভিতরে কিন্তু অনেক, এই দেখেন দেখেন গ্লাস করা থাকবে কিন্তু, অস্থির লাগতেছিল ভাই।
জি জি,
এটা প্রাইস কত বললেন ভাই?
এটা 25,000 টাকা।
25।
জি ভাইয়া, জি, একটা আছে পুরা টাইটানিক ভাই, এটা আছে 45,000।
হোম ডেলিভারি ফ্রি থাকছে। এই যে ইউনিক মডেল 45,000।
জি, একটা আছে, এটা 22,000।
পাশাপাশি আরেকটা আছে দেখেন, এটা 22,000।
জি, এই যে একটা আছে 5 চালে,
একটা বেলকুনি থাকবে। এই যে ডিজাইনটা দেখেন শুধু ভিউয়ার্স, এই দেখেন দেখেন কয়টা চাল এটা ভাই, মানে বৃষ্টি কোনো কথাই থাকবে না এখানে।
5 চাল। না ভাইয়া,
ও আস্তে দেখেন এগুলো কি লাগাইছেন? এগুলো ঝুমকা।
ঝুমকা। জি,
ও আস্তে লাগছে, র অবস্থায় রাখছেন ভাই, রং মাইজ তো করে দিবেন।
একবারে রং বানিশ ছাড়া ভাই, সব আমার।
এই দেখেন শুধু নিচে কিন্তু স্লাইডিং গ্লাস করা থাকবে।
জি জি
আবার এখানে লাভ মডেল করে রাখছেন নাকি ভিতরে ভাই?
জি
ও অস্থির লাগতেছিল ভাই, দেখেন পুরো অস্থির।
জি ভাই, এটা 22,000 টাকা।
এগুলো প্রাইস কত রাখবেন ভাই? 22,000 টাকা, সারা বাংলাদেশে হোম Delivery free.
রং বানিশ ডেলিভারি সব আমার, সারা বাংলাদেশ। জি ভাই, এই যে দেখেন সোফা, এটা 23,000 টাকা।
এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একটা আছে, এটাও 23,000 টাকা। এটা ওয়ার্ড্রোব প্লাস ড্রেসিং 15,000 টাকা।
এই যে দেখেন,
এটা ড্রেসিং টেবিল 11,000 টাকা।
এই যে এই যে
ভাই আমার কালেকশনের শেষ নেই, এক ভিডিওতে এত তো দেখানো সম্ভব না, এজন্য পরবর্তী ভিডিওতে আরো কিছু কালেকশন নিত্য নতুন নিয়ে অবশ্যই ভিডিওতে হাজির হবো ভাই।
হুম হুম দেখতে দেখতে তো অনেক কালেকশন দেখে ফেললাম ভাই।
জি ভাইয়া,
আমাদের কোনো ভিউয়ার্স যদি আপনার শোরুমে আসতে চায়, সেক্ষেত্রে শোরুমের ঠিকানাটা একটু বলুন।
এটা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ, মোহাম্মদপুর থেকে বসিলা ব্রিজ পাড়া লাবণীর সামনে, মক্কা মদিনা ফার্নিচার।
এছাড়াও কিন্তু স্ক্রিন নাম্বার দিয়ে রাখছি, আপনারা চাইলে ইমেল হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন, তাহলে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন।
জি।
তো ভিউয়ার্স আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।